কর্মচারীদের স্বার্থে এগারো দফা দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর নিকট চিঠি প্রদান করবে রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ। রবিবার রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানানো হয়। সাংবাদিক সম্মেলনে সংগঠনের সম্পাদক এগারো দফা দাবিগুলি তুলে ধরেন। এই এগারো দফা দাবিগুলির মধ্যে রয়েছে অবিলম্বে কর্মচারীদের বকেয়া বাইশ শতাংশ মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়া হোক, কেন্দ্রীয় সরকারের অষ্টম বেতন কমিশনের ন্যায় রাজ্যের সকল কর্মচারীদের জন্য রাজ্যে পূর্ণাঙ্গ বেতন কমিশন গঠন করতে হবে, এক দেশ এক বেতন কাঠামো চালু করতে হবে, বিভিন্ন অ্যালাউন্স অবিলম্বে বৃদ্ধি করতে হবে, রাজ্যের সকল অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিত করতে হবে, ডাইন হার্নেস প্রথার নতুন নিয়মাবলী প্রত্যাহার করতে হবে, চাকরি থেকে অবসর গ্রহণের সময়সীমা ষাট বছরের পরিবর্তে পঁয়ষট্টি বছর করতে হবে, সরকারি কর্মচারীদের পঁচিশ বছরের পরিবর্তে কুড়ি বছর চাকরি করার পর সম্পূর্ণ পেনশনের সুবিধা প্রদান করতে হবে, অ্যাডহক প্রমোশনকে রেগুলার প্রমোশন হিসেবে ঘোষণা করতে হবে, যে সকল দপ্তরে অ্যাডহক প্রমোশনের বিভিন্ন ক্যাটাগরি এখনও সম্পূর্ণ করা হয়নি তা অতি দ্রুত সম্পূর্ণ করে প্রমোশন প্রদান করতে হবে, অবসরকালীন গ্র্যাচুইটি কমপক্ষে কুড়ি লক্ষ টাকা প্রদান করতে হবে, এমএসিপির জটিলতা অবিলম্বে দূর করতে হবে, এমএসিপিতে লেভেল পরিবর্তন করতে হবে, অবিলম্বে সকল দপ্তরের শূন্যপদ পূরণ করতে হবে এবং আউটসোর্সিং প্রথা বিলুপ্ত করতে হবে।
রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ প্রথমেই দাবি শোনাচ্ছে। প্রথমেই এক নম্বরে আমরা দাবি রেখেছি, ত্রিপুরা রাজ্যে রাষ্ট্রবাদী সরকার গঠিত হওয়ার পর এ পর্যন্ত রাজ্যের কর্মচারী ও পেনশনভোগীদের জন্য মোট ছয়ত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করায় রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে রাজ্য সরকারকে অভিনন্দন জানাচ্ছি।
প্রেসে দিয়ে দেবো।